কখনো কি ভেবে দেখেছেন কিভাবে একটা প্রাচীন শারীরিক প্রথা এক গভীর আধ্যাত্মিক সত্যের প্রতীকে বদলে যেতে পারে? আজ আমরা ঠিক সেই যাত্রার কথাই বলবো। দেখব কিভাবে ত্বকের উপর একটা সাধারণ চিহ্ন হৃদয়ের পরিবর্তনের এক অসাধারণ রূপক হয়ে উঠল।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। আক্ষরিক অর্থে ত্বকচ্ছেদ হল একটা শারীরিক কর্ম যা ঈশ্বর আব্রাহাম আর তার বংশধরদের জন্য একটা চুক্তির চিহ্ন হিসাবে দিয়েছিলেন। মানে এটা ছিল ঈশ্বরের সঙ্গে তার বেছে নেয়া মানুষদের সম্পর্কের একটা অকাট্য, একেবারে দৃশ্যমান প্রমাণ।
শুরুতেই বোঝা যাচ্ছে এই আদেশটা কতটা কঠোর ছিল। এটা শুধু একটা প্রথা ছিল না, একদমই না। এটা ছিল পরিচয়, সমাজের অংশ হওয়া, আর সত্যি বলতে কি, জীবন মৃত্যুর প্রশ্ন। এই চিহ্নটাই ঠিক করে দিত কে ঈশ্বরের চুক্তির অংশ আর কে নয়।
পুরাতন নিয়ম অনুযায়ী ত্বকচ্ছেদ ছিল ঈশ্বরের নির্বাচিত গোষ্ঠীর অংশ হওয়ার একটা অলঙ্ঘনীয় বাহ্যিক চিহ্ন। মানে এটা এমন একটা ছাপ ছিল যা চোখে দেখা যেত এবং যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ঈশ্বরের প্রতি তাদের আনুগত্যের সাক্ষী দিত।
তাহলে এই শারীরিক চিহ্নটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল? দেখুন, এটা নিঃস্ব কোনো ধর্মীয় আচার ছিল না, বরং এটা মানুষের পরিচয় আর অস্তিত্বের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। যেমন মসির ছেলের ঘটনাটাই দেখুন, এই নিয়ম পালন না করাটা কতটা মারাত্মক হতে পারত। এমনকি একটা নতুন দেশে ঢোকার পরেও এই চিহ্ন দিয়েই কিন্তু চুক্তিটা নতুন করে পালন করা হয়েছিল, যা এর গুরুত্বকে আরও অনেক বাড়িয়ে দেয়।
কিন্তু প্রশ্নটা হল, এই শারীরিক চিহ্নটাই কি গল্পের শেষ কথা, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ লুকিয়েছিল? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মোড় ঘুরিয়ে দেবে আর আমাদের একটা নতুন উপলব্ধির দিকে নিয়ে যাবে।
আর ঠিক এখান থেকে কিন্তু পুরো ধারণাটা একটা নতুন দিকে মোড় নিতে শুরু করে। সময় সাথে সাথে এই শারীরিক কাজটা মানুষের ভেতরের অবস্থার জন্য একটা শক্তিশালী রূপক হয়ে উঠতে থাকে। ভাববাদীরা এক নতুন ধরনের ত্বকচ্ছেদের কথা বলতে শুরু করেন।
এখন এই স্লাইডের ভাষা আর ছবিগুলোর দিকে একটু খেয়াল করুন। অচর্মছিন্ন হৃদয়ে, মানে এমন একটা পাথরের মতো শক্ত মন যেখানে ঈশ্বরের কথা পৌঁছায় না। আর অচর্মছিন্ন কান, ঠিক যেন বন্ধ হয়ে থাকা দরজা যা কোনো সত্য শুনতে রাজি নয়। এটা আসলে একটা গভীর আধ্যাত্মিক অবস্থাকে বোঝাচ্ছে।
এটা ছিল একটা সরাসরি আহ্বান, একটা অভ্যন্তরীণ পরিবর্তনের ডাক। এখানে বলা হচ্ছে শুধু বাইরের নিয়মকানুন পালন করলেই হবে না, আসল কাজ হল ঈশ্বরের দিকে মন ফেরানো। এটা ছিল এক গভীর আধ্যাত্মিক জাগরণের ডাক।
আর এখানেই আমরা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছি, অর্থাৎ ছায়া থেকে বাস্তবে উত্তরণ। উৎসগ্রন্থ অনুযায়ী শারীরিক কাজটা ছিল একটা ছায়া, যা খ্রিস্টের মধ্যে পাওয়া বাস্তবতার দিকে ইঙ্গিত করছিল। শারীরিক চিহ্নটা ছিল একটা প্রতিশ্রুতির প্রতীক, যা পরে পূর্ণতা লাভ করে।
আর এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একেবারেই পরিষ্কার। একদিকে শারীরিক ত্বকচ্ছেদ, যা ছিল একটা ছায়া, আর অন্যদিকে আধ্যাত্মিক ত্বকচ্ছেদ, যা হলো আসল বাস্তবতা। একটা বাইরে, অন্যটা ভেতরে। একটা মানুষের হাতে করা, অন্যটা ঈশ্বরের আত্মার কাজ। এটা লিখিত কোডের চিহ্ন থেকে আত্মার কাজে পরিণত হয়। এর মানে কি দাঁড়াল? মানে হল, আসল পরিচয়টা বাহ্যিক চিহ্ন বা বংশের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে ভেতরের পরিবর্তনের উপর। বিশ্বাস, যে বিশ্বাস ভালোবাসার মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করে, সেটাই আসল।
আর এই আধ্যাত্মিক পরিবর্তনটাকেই বাপ্তিস্মের সঙ্গে যুক্ত করা হয়েছে। বাপ্তিস্ম এখানে পুরনো জীবনধারার প্রতি মৃত্যু আর নতুনভাবে জন্ম নেওয়ার চিহ্ন হয়ে উঠেছে। এটা একটা প্রক্রিয়া। প্রথমে পাপী স্বভাবকে ঝেড়ে ফেলা, তারপর বিশ্বাসের মাধ্যমে পুরনো জীবনের মৃত্যু ঘটানো, আর সবশেষে এক নতুন জীবনে জেগে ওঠা।
তো এই যে এত কথা হলো, এই পুরো যাত্রার শেষ কথাটা কি? কেন এই শারীরিক থেকে আধ্যাত্মিক পরিবর্তনটা এত জরুরি? এর আসল তাৎপর্যটাই বা কী?
এখানেই মূল ব্যাপারটা। ফোকাসটা পুরোপুরি ঘুরে যাচ্ছে। একটা নির্দিষ্ট শারীরিক কাজ থেকে সরে গিয়ে এমন এক সম্পূর্ণ আধ্যাত্মিক পুনর্জন্মের কথা বলা হচ্ছে, যা বিশ্বাসের মাধ্যমে যে কেউ পেতে পারে। পরিচয় এখন আর কোনো নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে আটকে নেই, বরং এটা এক নতুন সৃষ্টি হয়ে ওঠার বিষয়।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? দেখলাম যে পুরো ধারণাটা একটা নির্দিষ্ট গোষ্ঠীর চিহ্ন থেকে এক সর্বজনীন আধ্যাত্মিক পুনর্নবীকরণের প্রতীকে বদলে গেছে। আসল পরিচয় বংশ দিয়ে হয় না, হয় বিশ্বাস দিয়ে। বাইরের আচার অনুষ্ঠানের চেয়ে ভেতরের পরিবর্তনটাই অনেক বেশি জরুরি।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি শারীরিক কোনো চিহ্ন নয়, বরং হৃদয়ের পরিবর্তনই আমাদের আসল পরিচয় হয়, তাহলে আজকের এই সময় দাঁড়িয়ে তার প্রমাণটা কি হতে পারে? এই ভাবনাটাই আজ আমাদের আলোচনার শেষে রেখে গেলাম।